ইমাম সাব।
মানুষ টানুষের কোনো দেখাও।
ও ইমাম সাব। কুতুন ইমাম সাব।
কিসে?
আঁর লগে বহুত কথা আছে ইমাম সাব।
আরে দুফাইরগে বাইর দিকে মাত দিছি, আবার কি কইবে?
ভাই, তোরা জানিস ভাই, ধ্বংস অই গেছে ইমাম সাব।
তুই?
হ্যাঁ।
এখন দুফাইরগে?
দুফাইরগে না, জীবন ধ্বংস অই গেছে।
জীবন ধ্বংস অই গেছে?
হ্যাঁ।
কিল্লাই? কে করছে?
বন্ধু বান্ধবর ফাল্লা উড়ি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কয় জুয়া খেল, জুয়া খেল, হ্যাঁ, হ্যাঁ। খেলি ইমাম সাব।
হ্যাঁ, হ্যাঁ।
পকেটে এক টিয়া না, জাগা জমিন যা আছে সব বেচি লাইছি ইমাম সাব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অন আন্নে আরে একটা উপদেশ দেন, এই জীবন তুন, জুয়ার জীবন তুন বাড়িতে ইমাম সাব।
না, এটা তো ময় মুরব্বির কথা। জুয়া খেললে সব হয়ে যায়। এটা তো আইজের কথা ন, এটা ময় মুরব্বির কথা আরে।
অন ইমাম সাব, আন্নে একটা আরো উপদেশ দেন, আঁই আল্লাহর পথে চলি আইতে।
হ্যাঁ। না, আছে, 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 আছে। ও আসলে উয়া জুয়া, কুয়া মুয়া, যা আছে, এডি এক বয়সে হোলাইনে করলে, আবার হিরি আইলে আল্লাহ মাফ করলে মাফ করে দিতে হারে, অসুবিধা নাই ইনশাল্লাহ। তখন তুমি যদি হিরি যাও, যে জুয়া আর খেলতে ন, কোনো সমস্যা নাই। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কালমা পড়ো, আর মনে করো জিকির আজকার করো, আস্তে আস্তে দেখবে এটা তোমার তো চলে যাবো। আর ওই টিপে টিপে আনা দিয়ে আছে, আনা একখান আছে না, আনা এন্তু জুয়া বাদ দিয়ে লাইও।
হ্যাঁ।
ঠিক আছে নি?
ইয়ান দরকার অইলে ফাল্টাই বাটম এখান লইলে।
হ্যাঁ, বাটাম লইলে বাটাম লও, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ।
এটা আরে এরম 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 আর করতে ইত্যা না, এরম এরম ছাড়ি দিতে হইব। কথা ঠিক আছে নি?
ঠিক আছে।
এটা ছাড়ি দিলে জুয়া চলে যাবে, হ্যাঁ?
তাহলে আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ভালা অই যাইম তো?
হ্যাঁ। ইনশাআল্লাহ, আল্লাহ ভালা করে দিব।
ইনশাআল্লাহ, আইজ কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম।
ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঁই খালি এই দিনটার অপেক্ষা আছিলাম, আর আব্বা, আব্বা, এই দিনটা আইছে, আঁর কাছে কত খুশি লাগে আল্লাহ। আরে আব্বা, আব্বা।
কিরে বন্ধু, কান্দস কিল্লাই, কি হইছে?
কিরে বন্ধু, ভালা আছিস তুই? কবে আইছস?
আঁই আইছি তো 3-4 দিন অই গেছে তো।
হ্যাঁ?
তোর তো দেই না তুই কোনে?
দেখ, আইছস ভালা হইছে।
হ্যাঁ।
ওই আব্বা মরছে দে 40 দিন। পুরা এলাকার বেকেরে দাওয়াত দিছি। কেনে খাবাই খালি চা বন্ধু। আর আব্বার লাই কি না করতে পারি, খালি তোরা চা। পুরা গেরাম বন্ধু লাড়া লাইম। পুরা এলাকা এনে কাঁপাই ছাড়ি দিম কাইল্লা আল্লাহ বাঁচাইলে। পুরা এলাকার মানে দেখবা আর আব্বার লাই কি না করছি।
আরে বন্ধু, তোর কথা ঠিকই আছে, তুই যা করতেছ, তোর বাপের লাগি তোর এত টান, আসলে আঁই কিন্তু বন্ধু ভাবিও না। তো মাশাআল্লাহ, তুই যেভাবে আয়োজন করছত, পুরা গেরাম ইনশাআল্লাহ কাঁপি যাইব।
হ্যাঁ।
তো তুই যে এত বড় অনুষ্ঠান করবি, এটা দোস্ত আমি ভাবিও না।
বন্ধু, কাইল্লা আল্লাহ বাঁচাইলে সকাল খবরটা না চলি আইস। আঁই অনো ইমাম সাহেবের কাছে যাই, ইমাম সাহেবের কন লাগবে। ইমাম সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছেন ইমাম সাহেব?
আলহামদুলিল্লাহ।
আরে ইমাম সাহেব, আঁর আব্বা তো মরি গেছে কই।
এটা তো কত আগে, অন কান্দনে কি আছে?
3 দিনও বেশি কিছু করতে পারি না আব্বার লাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অন আল্লাহ বাঁচাইলে কাইল্লা।
হ্যাঁ, হ্যাঁ।
40-এ খাবাইম আব্বার লাই, বুঝছেন নি?
হ্যাঁ, হ্যাঁ।
অন আল্লাহ বাঁচাইলে আন্নে কাইল্লা থাকবেন, অফিসে থাকবেন।
হ্যাঁ, হ্যাঁ।
এক্কা সব কমপ্লিট, প্যান্ডেল হইতে আপনার দাওয়াত তো দি পুরা এলাকায় এনে কাঁপাই ছাড়ি দিছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বুঝছেন নি?
হ্যাঁ।
ইয়ার হরে দি ওই বাজার হদাই সব কমপ্লিট।
আচ্ছা, কেমন দাও? তোমারে কইছে কে? কইছে কে?
কইছে, আব্বার লাই করি এরিয়ে না, এনে আবার কোন কে গা?
তো আব্বার লাই করর, আব্বা জেয়াতা থাকতে আব্বার খবর নাই। মরার আব্বার লই দৌড়া দৌড়ি, অন আব্বা আছে নি কাছে?
আব্বার না, আব্বা নাই।
আরে আব্বা আছে নি কাছে? কোনায় আব্বা?
আব্বা মাটির তলে।
মাটির তলে। অন আব্বা আব্বার লাই কিছু করতে পারবো নি? কান্দিও না, অন কান্দলে লাভ হইতো না। আব্বা আব্বার লাই কিছু করতে পারবো নি? হ্যাঁ?
আব্বালে কে করবো? জিহুতে করবো, জিহুতে করবো না নি? তো তুই 3 দিনে 40 দিনে লইয়া তাহারা আর কে?
এছাড়া তো আর কিছু করার নাই।
লাভ হইতো না, লাভ হইতো না। 3 দিন না 40 দিন এখানে বাদ দিয়ে এখানে খানা মার্কেট এর বেটা কাঁদিচ্ছে, কথা শুনিল, এখানে খেমা দেওয়ান, এখানে মার্কেটে খায় না। 3 দিন না বাদ, 40 দিন না বাদ, এখানে চলতো না, এদিন বাদ দিয়ে বেটা।
আর আব্বাল্লা কি হুজুর কর না।
তুই এই যে জানাজার মধ্যে খাড়াই যে কইছ, আর আব্বার কাছে যদি কেউ টিয়া হইছে হাও দেনা না হাও, আই হুতাছি দি দিউম 200 দিছো নি মানে রে?
কইছি, মানে তো কইছে আল্লাহ মাফ করে দিছে, আন্ডা করে দিছে, আর কেউ আইও না, আন্ডা খবর লই
যেতে কইছে হাতে তো দেখেছে, যেতে টিয়া আইবে হাতে জানাজা তো আইও না, তো হাতেরটা মাফ হইছে নি?
আন্ডা তো
তোর বার বোনের হক দেয়া গেছে, বাই রয়েছে, তোর হু হয় আরে। তোর বার বোন তোর কি হইব?
হুক্কু।
হুক্কু হইব। এ হুক্কুর হক যে তোর বার দেয় না, তুই জানো নি?
না, না।
ঠান্ডা মাথায় যে তোর হুর হক আন দিয়ে লাইতে হইব।
না, না, ঠিক আছে।
একটা ঠান্ডা মাথায় দিয়ে লাইতে হইব। আর যদি না নেয়, তাহলে ঠান্ডা মাথায় হুতু মাপ লই লাইতে হইব। দেনা আনা থাকলে এত দেনা আনা হোস করি দাও, এডি কাম আইব মিয়া।
আর তো কে কয় না, অন তো মানুষ দাবাত দি বাজারে করিয়ে লাইছি, কিন্তু আর তো মূলত হইলো হিগেন, আপনার কথা অনুযায়ী তো হিগেন বেশি জরুরি।
এ তোর জরুরি হিগেন, কাম আইব হিগেন, কাজও লাগবো হিগেনি। এ 40 দিন না, 3 দিন না, 39 দিন না, 38 দিন না, 36 দিন না, কিচ্ছু কাম আইতো না, কোনো মাল গাড়াইতো না। এডি হুদে মিছে, এডি কিচ্ছু হিরে দিত না। এ তোর জিগেন কইছি তোরে, তুমি হিগেন করো গই, বহুত ভালো হইব।
আর আবার কবর আজাব,
আল্লাহ মাফ করে দিত, আর আল্লাহ মাফ করে, বন্দার হক বন্দা মাফ করন লাগবো।